Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। পুজো কমপ্লিট করে ফেলেছি, কারণ কি না পুজোটা যদি সকাল সকাল আজকাল না হয় না, এতটা পরিমাণে দেরি হয়ে যায় যে তোমাদেরকে কি বলবো, সেই দুটো বেজে যায় পুজো দিতে। তাই জন্য আজকে আজকে কেন কদিন ধরে ধরেই আমি সকালবেলা আগে স্নান উঠেই স্নানটা সেরে নিচ্ছি। আদার্স তো বাকি কাজ আমি রাখি না, তোমাদেরকে বলেছি রাতের কাজ আমি সেরেই রাখি, এঁঠো বাসন কোসন মেজে ধুয়ে রাখি। আর আজকে কিন্তু সকালবেলায় কাজগুলো করেছি, করে বাসনগুলো এখানে রেখে দিয়েছিলাম, যে কটা ছিল আর কি ধুয়ে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আর গোছানো হয়নি, এখন সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে দেখো এই যে মানে কি বলবো গ্যাসের যে জায়গাটা, এই জায়গাটা না একটু মুছতেই হয় বলো, নাই সারা রাত্রিবেলায় কে কোথা থেকে ঘুরে বেরিয়েছে তা তো আর জানি না। যেমন আরশোলা, পিঁপড়ে অনেক কিছুই আছে। আর গরমকাল পিঁপড়ের তো আর মানে কথা না বললেই না, সারা ঘরে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে। আর এখন বসিয়ে দিয়ে হচ্ছে চা, আঁকিকে চলে এসছে হচ্ছে গানের স্যার ক্লাস করাতে, আর সঙ্গে কিন্তু মিস্ত্রি দাদারাও চলে এসছে, তাই জন্য চা বসিয়ে দিচ্ছি, করে নিচ্ছি হচ্ছে লিকার চা। দেখো চা করা আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো ওনাদেরকে একটু চাটা দিয়ে আসবো। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে, তোমাদের দাদাভাই বাজার থেকে আসবে, তারপরে রান্নার জোগাড় যন্ত্র হবে। তার আগে আজকে ঘরে সেরকম কিছু নেই যে এখন কাটাকুটি করতে হবে না, পরে কিছু করব। আর দেখো এই এখন কিন্তু স্যার চলে গেলেন, তারপরেই আবারও আমি ঘরটা একটু গোছাতে চলে আসলাম। রান্না সকালবেলায় তো ঘর গুছিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন এই হারমোনিয়ামটা নামিয়ে নিচ্ছি, বাদবাকি অনেকগুলো ডায়েরি নিয়ে বসে আঁকি, আলাদা আলাদা পাটে পাটে ডায়েরি রয়েছে ওর, তো সেই তিন চারটে ডায়েরি নিয়ে বসে সেগুলো সব নামিয়ে বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে রাখছি নাই। দুপুরবেলায় আর এই কাজটা করতে ইচ্ছা করে না, আর রান্নাঘরে ঢু একবার ঢুকলে তো আর বেরোনো সম্ভবই হয় না। আর আজকে তোমাদের সঙ্গে বাড়ির কাজ কোনো রকম কিছু শেয়ার করিনি, কারণ কিনা রোদে আর বেরোতে ইচ্ছে করছে না। ভিডিওটা কিন্তু আবার অনেকক্ষণ বাদে শুরু করছি। এতক্ষণ কী বলতো একটু কাটাকুটি করে নিচ্ছিলাম, কারণ সবজি কাট কাটতে বসলে না ওই যে ভিডিওটা অন করি সেটাকে আবার উঠে অফ করতে গেলে অনেকটা সময় ধরে ভিডিও হয়, আর সেইটাকে কেটে কেটে ছোটো করতে গেলে অনেক সময় লাগে। তার জন্য আজকে কাটাকুটির ভিডিও করিনি। আজকে তোমাদের দাদাভাইকে বল বলেছি আর কি ফোন করে যে অনেক দিন হয়েছে চিকেন আনা হয় না, গরম আছে তাই জন্য কি চিকেন খাবো না এমনটা না। তো আখিও অনেক দিন ধরে বলছিল যে চিকেন মাম একটু চিকেন আনো, আর বাবাইয়ের জন্য বলতে পারছিল না, বাবাই যদি বকা দেয় তাই জন্য। তাই আমি বললাম আজকে তুমি চিকেন আনো, যা হয়ে যাক তুমি শুধুমাত্র চিকেনটা আনো, আমাদের চিকেন আর ভাত আর কিছু রান্না করবো না। আর অনেক দিন ধরে তো মাছ খাওয়াই হয়েছে, মাছটা না এখন বন্ধই থাক দুদিন। তার মধ্যে ডিম খাওয়া হচ্ছিলো, গরমের মধ্যে তুমি ডিম খেতে পারো আর চিকেন খেলে সমস্যা, এটা আবার কীরকম ধরনের কথা। এসব অনেক কিছু বক বক করে ঝগড়াঝাটি করে তারপরে গিয়ে আজকে চিকেনটা আনা হয়েছে। তো যাই হোক, আরও অনেক কিছু সবজি এনেছে যেগুলো কিনা আমাদের আমার তো খুবই ফেভারিট, যেমন কিনা পটল, তারপরে হচ্ছে বরবটি। এরপরে কী বলো, এই সবজিগুলো ফেভারিট কেন বলছো তো, এগুলোতে না বেশ একটা সুন্দর টেস্টি টেস্টি খাবার হয়, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করবো পরের ব্লগে। আর এখন যে চিকেনটা রান্না করব তার জন্য তো দেখলেই চিকেনটাকে আমি দই দিয়ে আর হচ্ছে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি হচ্ছে অনেকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তো সেরকম একটা রান্না আমরা করি না, সবটাই ওই রাইস অয়েল আমরা রান্না করি। আর আজকে একটু সর্ষের তেলেই রান্না করছি। দিয়ে দিলাম হচ্ছে কড়াইতে গরম করে তেল গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। আর আমি না চিকেনে একদমই পেঁয়াজ বাটা দিই না, আমার না কেন জানি না ভালোই লাগে না পেঁয়াজ বাটা দিলে, তাই জন্য সবটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে এক কিলো এক কিলো চিকেন আছে, আর তার মধ্যে যেরকম পরিমাণ মতো আর কি দিয়েছি চিকেন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হতে হতে এর মধ্যে আমি এখানে করে নিচ্ছি হচ্ছে আদা, রসুন, দু চারটে কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে একটা পেস্ট বানাবো। আর আজকের চিকেনটা না পুরোটাই আর কি ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি করবো, গোলমরিচের ঝালটাতে করব। আর কি হয় বলো তো, গরম তো ওই শুকনো লঙ্কার ঝালটার থেকে এই ঝালটা খাওয়াটা আমার মনে হয় একটু বেশি ভালো। তো এই আর কি একটু মোছামুছিও সাথে সাথে করে নিচ্ছি। এদিকে যেহেতু এখানে ভাত রান্নাটা হয়ে গেছে, ভাতটা অনেকক্ষণ আগেই করে নিচ্ছি। আজকে আজকাল তো জানোই আমি অনেকটা সকাল সকাল ভাত বসিয়ে দিই, কারণ কিনা ভাতটা প্রচণ্ড গরম থাকে, একদম ঠান্ডাই হতে চায় না। তোমাদের দাদাভাই তো বললামই বাজার টাজার করে চলে এসেছে, অনেকক্ষণ হয়েছে। বাজার তো আমার সব বের করা হয়ে গেছে। তার মধ্যে উচ্ছে ভাজা করেছি। উচ্ছে ভাজা ভাজা কাটতে গিয়ে দেখি একটা পাকা উচ্ছে, তো বেশ বড় ছিল, দুটো তিনটে ছিল। তো সব কটার বীজ আমি বের করে রেখে দিয়েছি, ভাবছি বীজগুলো লাগিয়ে দেবো যাতে কিনা গাছ হয়। তো এই এমনি তো দেখবে উচ্ছে উচ্ছে না যেখানে সেখানে ফেলে রাখলেই গাছ হয়ে যায়, মানে পাকা থাকলে বিষয়টা, মানে বিষয়টা বলতে আর কি বীজটা পাকা থাকলে। তো যাই হোক, এদিকে দেখো, এদিকে তো রান্না আমার চলছে। আর এই গরমে সকাল থেকে উঠেই আমি কাজে লেগে পড়ি, কারণ একটাই, যাতে যত তাড়াতাড়ি কাজটা শেষ হবে তত তাড়াতাড়ি শান্তি। এই গরমে আর এর থেকে বেশি কাজ করা যায় না, তাই জন্য যতটা পারি সকালের দিকে কাজটা সেরে রাখি। তবু দেখো আজকে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে বাজারে। বাজার থেকে আসার পরেই সমস্ত কাজ বাজ, মানে বিশেষ করে রান্না বান্নাটা শুরু হয়েছে। আর এখন তো আমার জীবনে রান্না ছাড়া আর কোনো কাজ নেই, সত্যি কথা বন্ধুরা, এর থেকে আর বড় কাজ আমার কাছে কিছু মনে হয় না। তাই আর কি। তো চলো, এই তো ছিল আমার আজকে সারাদিনের কাজকর্ম। তো এদিকে চিকেনটা বেশ মশলাটা কষে এসছে, তার মধ্যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে এটাকেও কষাবো, নাড়াচাড়া করে করে আস্তে আস্তে ঢেকে ঢেকে। ভেবেছিলাম প্রথমে যে জল একটু দেবো না, কিন্তু পরে ভাবলাম না একটু ঝোল না দিলে ভালো লাগছে না, তাই জন্য এখন তো কষিয়ে নিয়েছি। নিয়ে এর পাশে বসিয়ে দিচ্ছি হচ্ছে একটু গরম জল।
গরম জল দেবো, ঠান্ডা জল দিলে একদম একটু কেমন হয়ে যায় টেস্টটা, একটু ন কেমন আমার মনে হয় নষ্ট হয়ে যায়, তাই জন্য একটুখানি গরম জলই দেবো। তাই জন্য এদিকে গরম জল বসিয়েছি। আর আমি আজকে যেহেতু পুরোটাই গোলমরিচ দিয়েছি, কাঁচা লঙ্কা ভাবছি দুটো চারটে চিড়ে দিয়ে দিই, তাতে গন্ধটাও বেশ সুন্দর হয়েছিল। কারণ আমি বুঝতেই পারছো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেন্টের কথাটা আমি বলেই দিলাম আগের থেকে। চিকেনটা দারুণ হয়েছিল, তোমরা এরকমভাবে রান্না করে দেখতে পারো, দই দিয়ে মেখে টেখে রেখে তারপরে যেরকমভাবে করলাম আর কি আজকে, এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই এসে কমেন্টে জানিও যে তোমাদের চিকেনটা কেমন লেগেছিলো। আজকে তো খুব বেশি কিছু রান্না করিনি, চলো দেখাই কি রান্না করেছি। এখানে করেছি হচ্ছে জুইতার রেখেছি হচ্ছে উচ্ছে ভাজা, যেটা কিনা অনেকটা উচ্ছে আমি ভাজা করে রেখেছি যাতে দুদিন হয়ে যায়। আর নিচে রয়েছে হচ্ছে চিকেনটা। চিকেনটা একটু জলের মধ্যে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখন কিন্তু অনেকটা মানে বেলা হয়ে গেছে, মানে দুপুর দুটো আড়াইটা বাজতে যায়। এখন আমরা খেতে বসবো, তাই আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চিকেনটা জলের মধ্যে রেখেছি যাতে কিনা পিঁপড়ে না ধরে। এই গরমে তো পিঁপড়ের কথা তোমাদের ভিডিওতে অনেকবার শুনতে হতে পারে, কারণ কি না পিঁপড়ের জ্বালা একদম অষ্টগত। আর এখন কিন্তু বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা। এত খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। এখন চলে এসেছি রাতের একটু রান্না করতে। রুটি তো রুটি করেই রেখেছিলাম, কিন্তু এখন আর চিকেন খাবো না, তো তাই জন্য একটু বেগুনের ভর্তা বানাবো, তাই জন্য এখন বেগুন কাটতে বসেছি। তো আজকের ভিডিওটা আমি এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। একটু তাড়াতাড়ি করে রাতের রান্নাটা বসিয়ে দিচ্ছি, যেহেতু বললাম আমি বেগুন ভর্তা করবো, বেশিক্ষণ তো লাগবে না। তারপরে এটা এই রান্নাটা সেরে যাবো একটুখানি স্টেশনে। আখির দুটো ওই কী বলে থ্রি কোয়ার্টার প্যান্ট কিনতে হবে, সেই জন্য যেতে হবে। দুদিন ধরে গিয়ে ঘুরে এসেছি। আর এদিকে আমি বলছি আমি তাড়াতাড়ি করে কেটে নিই, তোমাদের দাদাভাই বলছে দাও দাও আমি কেটে দিচ্ছি। এই নিয়ে আমাদের কিছুক্ষণ চললো ঝামেলা। তো এই এই ঝামেলাটা আমাদের সব সময় মানে ঘন্টায় না, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে লাগে। তো এইটা আমাদের কাছে একদম ন্যাচারাল ব্যাপার, তোমরা আবার কেউ কিছুতে খারাপ ভেবো না। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর হ্যাঁ অবশ্যই তার আগে কিন্তু নিজে ভালো থেকো, নিজে ভালো থাকলেই সবাইকে ভালো রাখা যায়, নিজে ভালো না থাকলে কাউকে ভালো রাখা যায় না। তো চলো টাটা বাই।